আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ ভালো। আজকে তোমাদের বিজ্ঞান বইয়ের 38 পৃষ্ঠায় একটা পরীক্ষা করব। পরীক্ষাটা কি? পদার্থের আয়তন আছে। এটা আমরা আগে জেনেছি পদার্থ কি, যার ওজন আছে এবং আয়তন আছে তাই কি পদার্থ, তাই না? আচ্ছা, ওজন আছে এবং আয়তন আছে। আমরা আজকের আয়তন যা আছে সেটা আমরা পরীক্ষার মাধ্যমে প্রমাণ করে দেখব যে আয়তন আছে, এটা প্রমাণ করে দেখব আমরা। এই জন্য আজকে পরীক্ষণের নাম হচ্ছে পদার্থের আয়তন আছে। এটার জন্য কিছু জিনিস লাগবে, এটা বলে উপকরণ। কি কি উপকরণ লাগবে? দুইটি কাঁচের গ্লাস। এই দেখো, আমি দুইটি কাঁচের গ্লাস নিয়ে এসেছি, দেখো দুইটি কাঁচের গ্লাস। আর কি লাগবে? পানি। এই জগে আমি কি আনছি? পানি। আর লাগবে হচ্ছে দুইটি পাথর খণ্ড। এই দেখো দুইটি পাথর খণ্ড, এর সাইজ একরকমই কি, একটা ছোট আর একটা। আচ্ছা, তারপরে লাগবে মার্কার কলম অথবা রাবার ব্যান্ড। মার্কার কলম অথবা রাবার ব্যান্ড। তো চলো আমরা পরীক্ষাটা করে দেখি। পরীক্ষার শুরুতে আমাদের কি করতে হবে? এ পাশে একদম এরকম দুইটা গ্লাস নিব আমরা, কাঁচের গ্লাস নিয়ে দুইটা গ্লাসে পানি ভরবো। পানি দুইটাতে সমপরিমাণ পানি ভরবো। দেখো পানি ডালি, এই এতটুকু ডালি, আর একটা কাছাকাছি আসলে বলো হয়েছে কি কম বেশি হয়েছে? সমান সমান, দেখো একেবারে সমান সমান, তাই না? এখন আমরা এটা চিহ্ন করব, এই মার্কার দিয়ে কোন পর্যন্ত পানি উঠছে দেখো, আমরা চিহ্ন করব, দেখো ঠিক আছে? এটাও করব চিহ্ন, ঠিক আছে? এখন এটা বাম পাশের গ্লাস, এটা হলো ডান পাশের গ্লাস, তাই না? এখন আমরা কি করব, এই দুইটা পাথর, এটা একটা ছোট, এটা হচ্ছে বড়। বাম পাশের গ্লাসে আমি ছোট পাথরটা ছাড়ি, দেখো পরিবর্তন হয়েছে কিছু?
জি।
হয় নাই? এই দেখো তো
স্যার।
পানি কি আগের জায়গায় আছে না ওই দাগের উপরে না উঠছে না নিচে?
উপরে হচ্ছে।
একটু উপরে উঠছে না?
জি।
আচ্ছা, একটু উপরে, এই যতটুকু উপরে দেখে আমরা চিহ্ন করি। আর এই পাথরটা ডালি, এই পাথরটা গ্লাসের মধ্যে রাখি, দেখো এখন পানি কি কি পরিবর্তন হয়েছে?
জি স্যার।
পানি কি আগের জায়গায় আছে?
জি না।
কেমন আছে? উপরে উঠছে না? আচ্ছা দেখো এই অনেকগুলো উপরে উঠছে, দেখো আমি এখানে মার্কিং করি, আচ্ছা, এই যে একটার মধ্যে বাম পাশে এটা ছোট পাথর, এটার মধ্যে কি বড় পাথর। আচ্ছা, পাথর রাখলে পানি কি আগের জায়গায় ছিল না উপর দিকে উঠছে? কেন উপর দিকে উঠছে? কেন উপর দিকে উঠছে? এই পাথর যে ছাড়লাম, এই পাথরটা ভিতরে কি করছে? জায়গা দখল করছে। কি করছে?
জায়গা
আচ্ছা, কতটুকু উপরে উঠছে পানি? ওই পাথর যতটুকু জায়গা দখল করছে পানি ততটুকু উপরে উঠছে, তাই না? আচ্ছা, এটার মধ্যে একই, কিন্তু এটার মধ্যে দেখো কম পানি উপর দিকে কম উঠছে আর এটার মধ্যে বেশি উঠছে। কারণ কি? ছোট পাথর, এজন্য এটার আয়তন কম, আর এটা বড় পাথর, এটা আয়তন বেশি। আচ্ছা, পানি যতটুকু উঠছে অর্থাৎ ততটুকু হলো ওই পাথরের আয়তন। আমরা দুইটা দাগ দিছি না, নিচের দাগ পর্যন্ত পানি ছিল আগে, নিচের দাগ থেকে উপর দাগ পর্যন্ত পানি উপর দিকে উঠছে, তাই না? যতটুকু উঠছে ততটুকু হলো ওই পাথরের আয়তন। দেখো, এই যে আগে ছিল এই দাগ, এখন এই দাগ, পানি উপর উঠছে। এই যতটুকু উঠছে এটা হলো এই পাথরের আয়তন, পাথরের আয়তন। আচ্ছা, তাহলে এই পরীক্ষা দ্বারা আমরা কি বুঝলাম? যে পদার্থের কি আছে? আয়তন আছে।
আয়তন আছে।
সবাই বুঝতে পারছো? হাতে পরীক্ষা করে দেখলাম আমরা। সবাই ভালো লেগেছে? আচ্ছা, ধন্যবাদ সবাইকে। এরকম নতুন নতুন পরীক্ষা নিয়ে আবার আসবো।